বাজার থেকেই ওই টঙ্গি দেখা গেছে স্টেশনে ভ্যান গাড়ির উপরে বিক্রি হয় ইসলামের বিধিবিধান। এখন এটা এটা কি এই ইসলামের বিধিবিধান, এইটা কি খ্রিস্টানদের বানানো নাকি হক্কানি ওলামায়ে কেরামরা লেখছে? এই জ্ঞান তো আর তার নাই। এখন ইসলামের বিধিবিধান এই কিতাবটা হ্যাঁ বাইক নিছে, বাইক নিয়ে দেখছে যে এইখানে লেখা আছে অমুক তমুক অমুক তমুক অ্যালকোহল খাওয়া জায়েজ আছে। এখন অ্যালকোহল খাওয়া মানে মদ, মদ খাওয়া জায়েজ আছে। এখন অ্যালকোহল কি পরিমাণ খাওয়া জায়েজ আছে, কতটুকু কখন জায়েজ আছে, কোন সময় মদ খাওয়া জায়েজ, এটা তো আর ওখানে লেখা নাই। এখন এই বিধিবিধান কিতাব পড়ে ওই এক করতেছে, হ্যাঁ হুজুররা সারা জীবন গুলো মদ খাওয়া হারাম, আমি নিজে দেখছি কিতাবের মধ্যে লেখা আছে মদ খাওয়া জায়েজ। কিন্তু পরবর্তীতে হুজুররা ডাক দিয়ে বলছে, তুমি কোন কিতাব হয়েছে কিতাবটা নিয়ে আসো। পরে কিতাব নিয়ে আসার পরে ওইখানে লেখা আছে যে কিছু কিছু সময় এই মদ মানুষের জীবনের রোগের ঔষধ হিসেবে কাজে লাগে, ওইটা এখানে লেখা আছে। কিন্তু এই চোরে ওইটা আর দেখে না, ওইটা না দেখে লেখা দেখছে যে মদ খাওয়া জায়েজ আছে। মানে ওই যে পেশাব করিবেন লেখা আছে, পেশাব করিবেন না, তো করিবেন একটু লেখে একটু ফাঁক রেখা একটু সাইডে লিখছে না, পরে আবার লিখছে করিলে পাঁচশো টাকা জরিমানা। এখন যে পড়তে গেছে ও পড়তে যে ওইভাবে পড়ছে, এখানে পেশাব করিবেন না করিলে পাঁচশো টাকা জরিমানা। কথা কয় না। যেমন একজন ব্যক্তিকে আমাদের এক বুজুর্গের মুখে শোনা, এক আল্লাহওয়ালা ব্যক্তি, তার এক ছাত্র, তার হাতের লেখা খুব সুন্দর, আরবি হাতের লেখা খুব সুন্দর। তো বললেন, তুমি আরবি হাতের লেখা যেহেতু সুন্দর, আমি যে কোরআন শরীফটা দীর্ঘদিন তেলাওয়াত করি, নাড়াচাড়া করি, এই কোরআন শরীফের পৃষ্ঠাগুলি ছিঁড়ে গেছে, তো তুমি হুবহু আমাকে একটা কোরআন শরীফ লিখে দাও। আপনারা কি শুনতেছেন? বলে যে তোমরা হুবহু আমাকে একটা কোরআন শরীফ লিখে দাও। খেয়াল করেন, তো এই ছাত্র কোরআন শরীফ লিখেছেন, কিন্তু কোরআনের অর্থ তিনি বুঝতেন না। সর্বাধিকভাবে ওই রকম নাহু সরফের ইলমে নাহু, ইলমে নাহু, ইলমে সরফ এই জ্ঞান তার ছিল না। কোরআনের ভাব ভাষা, ভাব অর্থ, ভাব গম্ভীর্য এই ছাত্র বুঝতেন না। উনি শুধু বুঝতেন যে কোরআন শরীফ অনেক ভালো দামি কিতাব। আপনারা কি বলেন, কোরআন দামি কিতাব না? কোরআন দামি কিতাব না? তো এই দামি কিতাব লিখতে যাইয়া উনি যখন দেখলেন যে কোরআন শরীফে আমি লিখব, লিখতে যাইয়া কাফের নাম থাকবে কেন, কোরআন তো একটা ভালো কিতাব। তখন যত জায়গায় কাফের নাম অত জায়গায় কাফের শব্দ কাটতে আবার বাপের নাম লেখছে।
এটা খুব খেয়াল করবেন। কাফের নাম কাইটটা কি লেখছে? ওর বাপের নাম লেখছে। এরপরে যখন আরেকটা সূরা আইছে, সূরা বাকারা, এই সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ গাভী। বাকারা শব্দের অর্থ কি? গাভী। তো ও চিন্তা করলো যে কোরআন এমন একটা দামি কিতাব, এখানে গরুর নাম থাকবো কেন? তো গরুর নাম কাইটটা দিয়ে ওর দাদার নাম লেখছে। আবার যখন আগাইছে, মাঝখানে যখন শয়তান শব্দ পাইছে, কোরআন একটা ভালো কিতাব, শয়তান লেখা থাকবো কেন? এই শয়তান কাটতে দিয়া এই জায়গায় ওর ওস্তাদের নাম লেখছে। তো লিখতে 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 যখন পুরা কোরআন লেখা শেষ হবে, আর কয়েকটা ছোট ছোট সূরা বাকি আছে, সূরা লাহাব আইছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব ওয়া তাব। এই আয়াতটা যখন আসলো, এই ছেলে চিন্তা করে দেখলো যে আবু লাহাব তো নবীর চির দুশ্মন ছিল, এই কোরআনের মধ্যে আবু লাহাবের নাম থাকবো কে? এ তখন করলো কি, আবু লাহাবের নাম কাটটা দিয়া ওর নাম লেখা দিছে। এখন ওস্তাদ বলতেছে, কোরআন শরীফ কি লেখা হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। তাহলে আমাকে দেখাও। আপনারা শুনতেছেন কি? তা আমাকে দেখাও। তো এবার দেখাইছে, দেখতে যাই হুজুর দেখতেছে যেখানে কাফের ছিল এখানে কাফের নাম কাটটা দিয়ে একটা ব্যক্তির নাম, মুসলমানের নাম। যেখানে শয়তান ছিল শয়তানের নাম জায়গায় আর এক মুসলমানের নাম। যেখানে বাকারা ছিল বাকারা গরু নাম কাটটা দিয়া ভালো একটা নাম দিছে। আবার যেখানে আঙ্কাবুত, আঙ্কাবুত মানে মাকড়সা, ও চিন্তা করছে যে কোরআন একটা ভালো কিতাব, এখানে মাকড়সা জালের কথা থাকবো কেন? এজন্য মাকড়সা কাটটা দিয়া ও অন্য একটা নাম লেখছে। তো হুজুর বলতেছে যে বাবা তুই এগুলো কি করছস? কয় হুজুর কোরআন একটা ভালো কিতাব, আমি চিন্তা করে দেখলাম যে ভালো কিতাবের মধ্যে এই নামগুলো থাকবো কেন, এগুলো তো বেমানান নাম। হুজুর বললেন বাবারে, হাতের লেখা সুন্দর হইলেই জ্ঞান সুন্দর হয় না, হাতের লেখা সুন্দর হইলেই জ্ঞান সুন্দর হয় না, বুঝ ভালো হয় না। এখানে তোমার বুঝতে হবে প্রেক্ষাপট কি, শানে নজুল কি, অর্থ কি, তরজমা কি, মানে কি, ভাব কি, এটা তোমাকে বুঝতে হবে। তুমি না বুঝে তোমার মন মতলবই তুমি কাফের নাম কাটটা দিয়া তুমি তোমার বাপের নাম লেখছো, এটা তো তোমার ইমান নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? ইমান নষ্ট হয়ে গেছে। এই জন্য আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন এখন আর আলেমদের কাছে যাওয়া পছন্দ করে না, ঘরে বসে বাংলা তর্জমা কোরআন শরীফের আয়াতের অর্থ বলে, কথা কয় না। জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমদেরকে মহব্বত করা। আমি যদি রাজনীতি করি, আমি যদি শিক্ষানীতি করি, আমি যদি ব্যবসা নীতি মানি, আমি যদি অর্থনৈতিক জীবনযাপন করি, আমি যদি পারিবারিক নীতি মানি, তাহলে আমার সব কিছুর মূলে থাকবে আলেম ওলামার সাথে পরামর্শ করা। কথা বলেন ঠিক কিনা? আমি যদি তবলিগ করি, আমার দাওয়াত ও তবলিগের কাজটাও হতে হবে উম্মতের ওলামা একরামদের সাথে পরামর্শ করে। কথা বলেন ঠিক কিনা? নিজে নিজে পণ্ডিতি করে ইসলাম মানা যাবে না, কারণ ইসলামের ধারক বাহক যারা, হামিল যারা, তাদের সাথেই পরামর্শ করে চলতে হবে। ঠিক কিনা বলেন? আমাদের সমাজটা কিন্তু এখন এইরকমই হয়ে যাচ্ছে, ঠিক না? যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা সুন্দর, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। আমরা আলেম ওলামাদের কাছে জিজ্ঞেস করে কাজ করব ইনশাআল্লাহ। তো।